নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, আমেরিকার টাকা ভারতে, বাংলাদেশে, নেপালে। শেষমেষ ঝুলি থেকে বেড়াল বেরিয়ে গেছে। এখন জানা যাচ্ছে টাকা পেয়েছে মোদি সরকার, হাসিনা সরকার এবং প্রচন্ডের সরকারও। টাকা এসেছে আমেরিকার ইউএসএইড ডিপার্টমেন্ট থেকে। আসলে বিষয়টা এমনও নয় যে তার আগে টাকা আসতো না। দুনিয়ার দেশে দেশে, বিশেষ করে তথাকথিত উন্নত বিকশিত দেশে একটা সময় ছিল দুটো শিবির। একধারে সোভিয়েত রাশিয়া, পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক দেশ, অন্যদিকে আমেরিকা, ইউরোপের জার্মানি, ফ্রান্স, ইটালি, ইংল্যান্ড ইত্যাদি ইত্যাদি দেশের শিবির, ইটালিও ছিল। সোভিয়েত বিভিন্নভাবে অন্য দেশের সমাজতান্ত্রিক কমিউনিস্ট পার্টিকে সাহায্য করত, সোভিয়েত ব্লক। আমরা জানি আমাদের এই বাংলা থেকেই কত শত পচা ধসা কবি লেখকের দলকে রাশিয়াতে ডেকে নিয়ে যাওয়া হতো। ভালো কি ছিল না, ছিল বই কি, কিন্তু তাদের নজর থাকতো সম্পূর্ণ অনুগত পচা ধসাদের দিকে, দলীয় আনুগত্যের দিক থেকে যারা গুরুত্বপূর্ণ তাদের দিকে। তারা টাকা দিয়ে সাহায্য করে বিভিন্ন দেশে, এমনকি সরকারের কাজকর্মেও নাক গলাতো। সমান্তরালভাবেই এই কাজ শুরু করেছিল আমেরিকা। তারাও নানান এনজিওর মাধ্যমে মানবাধিকার ইত্যাদি ব্যানারের তলায় আদতে মার্কিনি এজেন্ডাগুলোকে সাজিয়ে নেবার ব্যবস্থা করেছিল। সোভিয়েত অন্য দেশে গুপ্তচর পাঠাতো, সরকার তৈরি বা ফেলে দেবার চেষ্টা করত। মার্কিনীরা আরো খোলামেলাভাবে সেসব করেছে। কিউবা থেকে লাতিন আমেরিকার বিভিন্ন দেশ বা ভিয়েতনাম তার প্রমাণ। দেশে দেশে তারাও তাদের পুতুল সরকার রাখার চেষ্টা করেছে। মিলিটারি শক্তি দিয়ে না পারলে আসতো এনজিওরা, আসতো টাকার সাহায্য, চাইতো আনুগত্য কিছু মানুষের, তারা ভেতরে বসে এই কাজগুলো করতেন। ৭১-এর মুক্তিযুদ্ধে তারা সরাসরি পাকিস্তানের পক্ষে ছিল, কিন্তু যেই বাংলাদেশ স্বাধীন হলো সেখানে এসে গেল ঝাঁকে ঝাঁকে বিদেশি এনজিও, যার বেশিরভাগটাই মার্কিনী দেশ থেকে বা মার্কিনী সাহায্য প্রাপ্ত।
সোজা আঙুলে নয় তো বাঁকা আঙুলেই সই। আর এসব করার জন্য তাদের একেবারে খোলামেলা ওপেন অর্গানাইজেশন সরকারি সংস্থা হলো ইউএসএইড, আমেরিকার সাহায্য। আসলে এই ইউএসএইড দপ্তর বিভিন্ন দেশে বিভিন্ন সাহায্য পাঠানোর কাজ করে, আর সেসব এমনি এমনি নয়, বহু নজরদারি চালানোর জন্য, বহু সরকার বিরোধী আন্দোলনে সাহায্যের জন্য, বহু সরকারে থাকা দলকে টিকে থাকার জন্য। মোদ্দা কথা হলো দুনিয়াতে মার্কিনী রাজত্বকে টিকিয়ে রাখার, তাদের স্বার্থকে টিকিয়ে রাখার জন্য আমেরিকার একটা দপ্তর যা বিভিন্ন সাহায্য করে থাকে। একসময় আমাদের বিজেপি নেত্রী স্মৃতি ইরানি এই ইউএসএইড এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন এই দক্ষিণ এশিয়ায়। কেন্দ্র জানাচ্ছে 22-23 অর্থবর্ষে আমেরিকার থেকে $750 মিলিয়ন অনুদান পেয়েছে ভারত, ভারতীয় মুদ্রায় প্রায় 6,500 কোটি টাকা। সেই টাকায় দেশে 7টা প্রকল্পও চলছে এই মুহূর্তে। কি কি সেই 7টা প্রকল্প জানিয়ে দিয়েছে দিল্লি সরকার। কেন্দ্রীয় অর্থমন্ত্রক বলছে ভারতে ভোটের হার বাড়াতে টাকা দেওয়া হয়নি, কিন্তু কৃষি, খাদ্য নিরাপত্তা, পানীয় জল, পরিচ্ছন্নতা, পুনর্নবীকরণ শক্তি মানে রিনিউয়েবল এনার্জি যেটা, স্বাস্থ্য এবং বিপর্যয় মোকাবিলা, এই সমস্ত খাতে অনুদান দেওয়া হয়। এই ক্ষেত্রগুলোর 7টা প্রকল্পে দেওয়া হয়েছে টাকা। এই প্রকল্পের ভাগ গেছে মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশেও। দেবেন্দ্র ফডনবিস এই বরাদ্দের বৈঠকেও হাজির ছিলেন। আসলে এই ইউএসএইড সংস্থা কেবল বিভিন্ন খাতে টাকা পাঠায় এমনও নয়, এরা বিভিন্ন সংস্থাকে দিয়ে বিভিন্ন দেশের উঠতি নেতাদের নিজেদের দেশে আমন্ত্রণ জানান, বিভিন্ন সাংবাদিকদের ডেকে নিয়ে যান। 5, 7, 10, 15 দিন তাদের বিভিন্ন জায়গাতে নিয়ে যাওয়া হয়, সেমিনার, সিম্পোজিয়াম হয়, বোঝার চেষ্টা হয় কাদের কাদের কাজে লাগানো যায় এবং পরে তাদেরকে কাজে লাগানোও হয়। তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন দেশে বসে আসলে আমেরিকান স্বার্থের জন্যই কাজ করে থাকেন, তার জন্য তারা নিয়মিত টাকা পয়সা পান। এরকম লোকের সংখ্যা কম নয়। এবং মজার ব্যাপার হলো এই সংস্থা দেশের দুই বড় রাজনৈতিক দল ডেমোক্রেটিক এবং রিপাবলিক, দুই দলকে এই কাজের জন্য বেশ কিছুটা ফান্ড অ্যালট করে থাকেন। অর্থাৎ আপনারাও ডেকে আনুন, আপনারাও যাদেরকে দরকার লাগবে তাদেরকে কাজে লাগান এবং যেন আমেরিকার স্বার্থ রক্ষিত হয়, এটাই হচ্ছে কি একমাত্র কথা। এবং দুই দলই সেই একই কাজ বরাবর করে এসেছে, আলাদা এক্ষেত্রে কেউ কিছু নয়। নরেন্দ্র মোদীও একই রকম এক অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমেরিকাতে গিয়েছিলেন। তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন, যখন রাজনৈতিক নেতা ছিলেন, তখন উনি গিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর আগে যখন কেবলমাত্র রাজনীতির একজন নেতা, যখন বিজেপির সংগঠন সচিব, তখন উনি গিয়েছিলেন। এবং তখন থেকে একটা নজর ছিল যে হ্যাঁ, এই লোকটা কেউ একটা হতে পারে, একে নজর, মানে কত ভালো গ্রাউন্ড স্টাডি, কত ভালো, এখান থেকে যারা দেখছে যে হ্যাঁ এই লোকটা কিন্তু আস্তে আস্তে উঠছে, এই লোকটাকে নিয়ে যাও।
তখন থেকে একটা সম্পর্ক তৈরি করা। যখনই যে দল ক্ষমতায় আসুক, আদতে আমেরিকার স্বার্থ বজায় রাখার জন্যই এই কাজ করা হয়। এসব শুরু হয়েছে বিশ্বজোড়া কমিউনিজমকে আটকাতে। তখন রাশিয়ার নেতৃত্বে বিপ্লব রপ্তানি হচ্ছে এই অভিযোগ এনে আমেরিকা এই দপ্তর খুলে বসে, যার সঙ্গে সিআইএ ছাড়া আরও বেশ কিছু নজরদারি সংস্থার গভীর যোগাযোগ আছে। আর সেই কথাগুলো বেরিয়ে এসেছে কেন? কারণ ডোনাল্ড ট্রাম্প সাহেব মনে করেন বাণিজ্য দিয়েই সবটা সামলে নেবেন। তাছাড়া বিশ্বজোড়া কমিউনিস্টদের সেই অগ্রগতিও নেই, চীনের অগ্রগতি কমিউনিজমের নয়, বাণিজ্যের। তাই ট্রাম্প সাহেব এসব ফালতু খরচ বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। আর সেসবের মধ্যেই আমেরিকার কালো চক্রান্তের কিছু কিছু অংশ বেরিয়ে এসেছে। বেরিয়ে এসেছে যে ট্রাম্প সাহেব যে $23 মিলিয়ন ভারতের নির্বাচনে কাজে দেওয়া হয়েছে বলে ঘোষণা করেছিলেন, তা আসলে এসেছিল বাংলাদেশে। উনি 21 বলেছেন, তারপরে 23 জানা গেছে, 23 মিলিয়ন গেছে বাংলাদেশে। কার আমলে? শেখ হাসিনার আমলে এই টাকা এসেছিল। কোন সময়? ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যিখানে, 24শে ডিসেম্বর আর জানুয়ারির ফেব্রুয়ারি মাসের মধ্যিখানে এই টাকা এসেছিল। আসছি সে কথায়। তার আগে আমি ভুল বললাম, তারিখটা হচ্ছে গিয়ে 24-এর, মানে 23শে ডিসেম্বর থেকে 24শে ফেব্রুয়ারির মধ্যে এই টাকাটা এসেছিল। তার আগে জানাই, ভারতে কি আসেনি একটা টাকাও? এসেছে বই কি, ওই যে বললাম $750 মিলিয়ন, কেবলমাত্র 22-23 অর্থবর্ষেই $750 মিলিয়ন, কম নয়। হ্যাঁ, এগুলো সাদা চোখে দেখলে মনে হবে যে সবই তো বিভিন্ন উন্নয়নের খাতে, কোনটা রিনিউয়েবল এনার্জি, কোনটা স্বাস্থ্যের ব্যাপার, কোনটা এরকম, কিন্তু না, সেগুলো এমনি এমনি নয়। তার প্রত্যেকটার সঙ্গে সেই নজরদারি জড়িয়ে এলাকার চরিত্র আর চেহারাগুলো নিয়ে ডিটেল অ্যানালিসিস বলছে মার্কিনী সাহায্যের বেশিরভাগটাই এসেছে কনফ্লিক্ট জোনে। হ্যাঁ, বিভিন্ন রকমের কনফ্লিক্ট জোন আছে, কোথাও মাওয়িস্টদের সঙ্গে একটা কনফ্লিক্ট, কোথাও বিভিন্ন টেররিস্ট অ্যাক্টিভিটিসের জায়গা থেকে একটা কনফ্লিক্ট, কোথাও সেপারেটিস্ট মুভমেন্টের একটা কনফ্লিক্ট, কোথাও ল্যাঙ্গুয়েজ নিয়ে কোনো একটা কনফ্লিক্ট। বিভিন্ন জায়গায় যেখানে যেখানে কনফ্লিক্ট জোন পৃথিবীতে, সেখানে ওনারা, অর্থাৎ যেখানে ঘোলা জল আছে সেখানে ওনারা খাপলা জালটি ফেলেন। সারা পৃথিবীর ম্যাপ তাই বলছে। দান ধানের রাজনীতিতেও ছকবাজি কিন্তু আছে। দুনিয়ার প্রত্যেক দেশ এই কাজ করে থাকে। ধরুন ভারতবর্ষ, হ্যাঁ, যে দেশের 80 কোটি মানুষকে সরকার ঘোষণা করেই ফ্রি রেশন দেয়। কেন দেয়? কারণ তা না পেলে তাদের খালি পেটে শুতে হবে। এদিকে দারিদ্র্য সীমা নাকি কমতে কমতে কদিন পরে 10-এ নেমে যাবে। আমাকে কদিন আগে একজন লিখেছিলেন, আপনি জানেন দারিদ্র্য সীমা আসলে কোথায়? হ্যাঁ জানি তো, সরকারি হিসেব তো জানি, কিন্তু এটাও জানি যে সরকারই বলছে যারা খেতে পাবে না তাদের জন্য 80 কোটি মানুষকে আমরা ফ্রি রেশন দিয়ে থাকি। তাহলে দারিদ্র্য সীমাটা নিয়ে এরকম ফাজলামি মেরে লাভটা কি আছে?
তাহলে দারিদ্র্য সীমাটা আসলে কোথায় দাঁড়িয়ে আছে? ওদিকে দেশের 140 কোটি মানুষের 80 কোটিকে ফ্রি রেশন না দিলে তাদের খাবারই জুটবে না। কিন্তু সেই ভারত 24-25 আর্থিক বছরে আফগানিস্তানকে 100 কোটি টাকা, মালদ্বীপকে 600 কোটি টাকা, যা আগের বছরের চেয়ে 200 কোটি টাকা বেশি, ভুটানকে 2150 কোটি টাকা, এমনকি ইউনূস সাহেবের বাংলাদেশ সরকারকেও 120 কোটি টাকা দিয়েছে। আগের বছরও 120 ছিল, এবছরও 120, বাড়েনি বরাদ্দ। তো এই বাবদ 24-25 সালে ভারতের মোট খরচ হয়েছে 4883.56 কোটি টাকা। হ্যাঁ, এটাই বাস্তব। অর্থাৎ ভারতবর্ষে যেখানে 80 কোটি মানুষকে ফ্রি রেশন দিতে হয়, সেই দেশও পাশাপাশি দেশে টাকা দেয়, টাকা দিয়ে সেখানে উন্নয়নের কথাবার্তা বলেন, তাদের সঙ্গে যোগাযোগ রাখেন। এই টাকা খরচ হবে, নজরদারি হবে, মন্ত্রী শান্তি আমলাদের মধ্যে ভাগবাটোয়ারা হবে, মানুষজনও কিছু পাবেন। সারা দুনিয়ার দান ধানের স্ট্রাকচারটা এমনি। ভুটানকে অত টাকা কেন ভাই? কারণ ওপাশে চীন। ভুটান খানিকটা বাফার জোনের কাজ করে, সেখানে ভারতের মিলিটারিরা অবাধে ঘুরে সীমান্তে পাহারা দেয়, বদলে ভুটানের প্রতিটি মানুষের ফ্রি চিকিৎসা। আমাদের দেশের মানুষের ফ্রি চিকিৎসা নেই। ভুটানের মানুষের কিচ্ছু হলে তারা সোজা চলে আসবেন কলকাতায়, ভর্তি হবেন বিড়লা হসপিটালে, এবং সেখানে তার হার্ট সার্জারি থেকে শুরু করে বা অন্য আরও অনেক একগাদা হাসপাতাল আছে, সেখানে ভর্তি হবেন এবং সেখানে তার যা যা চিকিৎসা হবে সবটা ফ্রি, দায়িত্ব ভারতের। এদিকে nothing is free my dear Watson, দুনিয়াতে কিচ্ছু ফ্রিতে পাওয়া যায় না। তো এই আমেরিকা এই দাদাগিরিটা চালাচ্ছিল, সোভিয়েত ব্লক ভেঙে চুরমার, রাশিয়া নিজেদের সামলাতে ব্যস্ত, তারা অন্যদের সহায়তা করার ব্যাপারে নেই, তারাও করে, কিন্তু সেগুলো লাগোয়া কিছু দেশে, সেখানে ওই একই ইন্টারেস্টে তারা করে। অন্যদিকে চীন, তাদের দেশে একটা বড়সড় কমিউনিস্ট পার্টি আছে বটে, এককালে তারাও বিপ্লব রপ্তানির কাজে হাত লাগাননি তাও নয়। এই বাংলার নকশালবাড়ির ঘটনাকে পিকিং রেডিওতে ভারতের বুকে বসন্তের বজ্র নির্ঘোষ বলে ঘোষণা করা হয়েছিল, ঘোষণা করেছিল পিকিং রেডিও। সে কি কাণ্ড! পিকিং রেডিও শুনলে মনে হতো সেই সময় নকশালরা এই দোরগোড়াতে এসে পৌঁছে গেছে, বিপ্লব এলো বলে। তার কিছু বছর পর থেকে চীন নিজেদের একেবারে পাল্টে নেয়। কমিউনিস্ট আন্তর্জাতিকতাবাদের কাঁথায় আগুন দিয়ে তারা বাণিজ্যকেই হাতিয়ার করে বিশ্ব দখলে বের হয়েছে। আমাদের শৈশবে আমরা দেওয়ালে দেওয়ালে মাও সেতুংয়ের স্টেনসিল ছাপানো দেখেছি, দেখেছেন অনেকেই। দেখেছি রেড বুক বিলি হতো, হাজারে হাজারে বিলি হতো, তা ছিল হাজারে হাজার। আজ লক্ষ কোটি চীনা বাল্ব জ্বলে প্রতিটা পাড়ায়, গোপনে নয়, গোপনে দেওয়া হতো, এই দেখ আমার কাছে একটা রেড বুক আছে, তুই রাখ, ও একটা রেড বুক নিয়ে এসছে। আর এখন ওপেন, প্রতিটা জায়গায় পাড়ায় পাড়ায় লক্ষ কোটি চীনে বাল্ব জ্বলছে। ধর্মতলা থেকে বাগড়ি মার্কেট, আমাজন থেকে ফ্লিপকার্ট, চীন সর্বত্র। সস্তার পণ্য ছেড়েই দিন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলস আর সিস্টেম দুনিয়া দখল করেছে চীন।
ইতিমধ্যে নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তানের কাছে চীন এতটা টাকা তাদেরকে দিয়েছে, এতটা টাকা ধার যে চীন যদি তা একসঙ্গে চায় তাহলে দেশ বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, তারাই রাস্তা দেখিয়েছে বাণিজ্যের প্রভুতার। মনে ধরেছে আমাদের ট্রাম্প সাহেবের, তিনিও আর এই গ্যাটের টাকা খরচ করে নজরদারি চালাতে নারাজ। তার চেয়ে বাণিজ্য অনেক অনেক বড় অস্ত্র। বরং চীনের সঙ্গেও খানিক দোস্তি আর চীনের সঙ্গে অন্যদের দোস্তির অঙ্কগুলোকে কাঁচিয়ে দেওয়ার জন্য এক বড় প্ল্যান নিয়ে ট্রাম্প এসব খুচরো নজরদারি আর ইন্টারফারেন্সের থেকে অনেক বড় কিছুর কথা ভাবছেন। তিনি রাষ্ট্রকে অনুগত পেতে চান, রাষ্ট্রকেই অনুগত পেতে চান, অক্ষরে অক্ষরে অনুগত, প্রতিটি শব্দের অনুগত। তুমি ব্রিক্সে যাবে না, মোদিজির মুখে ব্রিক্স নিয়ে আর কোনো কথাই শুনবেন না, দেখবেনই না উনি আর ব্রিক্স নিয়ে কোনো কথাবার্তা বলছেন। এর আগে ব্রিক্স নিয়ে কত বড় বড় কথা, বিশাল বড় বড় কথা, এখন আর সে কেউ কথা বলছেন, ব্রাজিলও কথা বলছেন, এমনকি লুলার সরকার তারাও আর ব্রিক্স নিয়ে কথা বলছে না। উনি পড়ে থাকা, হেজে থাকা, পচা ধসা কতগুলো প্লেন বিক্রি করে দিলেন, যুদ্ধ প্লেন, যুদ্ধের বিমান, তাই সই মোদিজি সহাস্য মুখে সেগুলোকে কিনে আনছেন। ট্যারিফ বেশি, সমানে সমানে খেলবো। মিটিংয়ের আগে, মিটিং শুরু হয়নি, তার আগে ট্রাম্প সাহেব বলেছে যে ভারতবর্ষের ট্যারিফ বড্ড বেশি, হুজুর ট্যারিফ কমাচ্ছি। মিটিংয়ের আগে ট্যারিফ কমানো হয়ে গেল। আমেরিকান হুইস্কির শুল্ক 150 থেকে 50% করে দেওয়া হয়েছে। দেশের ওয়াইন শিল্প মারা গেল তো গেল, কারণ ট্রাম্প সাহেব চাইছেন পূর্ণ আনুগত্য, মোদিজি তা দিতে প্রস্তুত। তার উপরে আবার আদানি ঘাপলা আছে, শত্রুর দুর্বলতা তাকে থাকলে তাকে পেড়ে ফেলতে সুবিধে হয়, আর বন্ধুর ঘাপলা জানা থাকলে কিছু না বলেও চাপে রেখে কাজ করানো যায়, কাজ আদায় করানো যায়। ট্রাম্প সাহেব ভারতকে এক করদ রাজ্য তৈরি করার চেষ্টায় আছেন, আর মোদিজির তাতে খুব অসম্মতি আছে বলে আমাদের তো মনে হচ্ছে না। ওদিকে বাংলাদেশের কথায় আসা যাক, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি নাগাদ $23 মিলিয়ন সাহায্য এসেছিল বাংলাদেশে। কার কাছে কে ব্যবহার করেছে, কোথায় গেছে সেই টাকা, কার স্বার্থে ব্যবহার হয়েছে? অন্তত দুজন পত্রিকা মালিকের কথা শোনা যাচ্ছে যাদের কাছে অনেকটাই গেছে এই টাকার অংশ। কেন গেছে? তারা কোন কাজটা করেছেন, কোন কাজে লেগেছেন তারা? আমাদের দেশে ভারতে যখন এই খবর এলো তখন বিজেপির IT cell কি বলেছিল? গত শুক্রবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন আমেরিকা সরকারের ইউএসএইড ভারতে যে $21 মিলিয়ন বরাদ্দ করেছিল তা আসলে ঘুষ ছিল, মানে ভারতকে রাজনৈতিক নেতাদের প্রভাবিত করার ব্যবস্থা ছিল। তারপরে শনিবার ডোনাল্ড ট্রাম্প বললেন, আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে $21 মিলিয়ন যাচ্ছিল, আমরা ভারতে ভোটের হার বাড়ানোর জন্য $21 মিলিয়ন দিচ্ছিলাম।
অভিযোগ আসার পর থেকেই বিজেপির উল্টো প্যাঁচ শুরু হয়ে গেল। ভারতে ইউএসএইডের অর্থ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যকে হাতিয়ার করে বিজেপির রাহুল গান্ধী তথা কংগ্রেসের বিরুদ্ধে নির্বাচনে বিদেশি হস্তক্ষেপ চাওয়ার অভিযোগ তুলছিল। বুঝুন খেলাটা। টাকা দিচ্ছে কাদের জমানায়? মোদি জমানায়। টাকা আসছে, তার জন্য দায়ী কে? রাহুল গান্ধী। যাকে কংগ্রেস টাকা নিয়েছে, রবিশ কুমার টাকা নিয়েছে, প্রশান্ত ভূষণ টাকা নিয়েছে। শুক্রবার ট্রাম্পের মন্তব্যে খোদ মোদী সরকার, এবারে মোদিজি বিপদে, বিজেপি দল অস্বস্তিতে। উনি বলছেন আমার বন্ধু মোদিজির কাছে গেছে $21 বিলিয়ন। কংগ্রেস এবার খিল্লি করছে। ট্রাম্প তাহলে মোদিকে ঘুষ দিয়ে হয়েছে বলে দাবি করেছেন কংগ্রেসের জনসংযোগ বিভাগের চেয়ারম্যান পবন খেরা। বহুকাল ধরে উনিই জনসংযোগ বিভাগের চেয়ারম্যান। কংগ্রেস ওঠেও না বাড়েও না, কিন্তু এই একটা জায়গায় একেবারে স্থির হয়ে আছে। ওই শনিবারে সাংবাদিক সম্মেলন করে তিনিও দাবি করেছেন যে আমেরিকা যে নরেন্দ্র মোদীকে 2 কোটি 10 লক্ষ ডলার ঘুষ দিচ্ছিল বলে অভিযোগ করেছে, তারপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উচিত তার বন্ধু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলে এই অভিযোগ খারিজ করা। মানে খুব সাফ, হয় স্বীকার করুন ঘুষ এসেছে, না হলে বলুন ট্রাম্প সাহেব মিথ্যে কথা বলছে। ডোনাল্ড ট্রাম্প নতুন করে ক্ষমতায় এসে ইলন মাস্কের নেতৃত্বে যে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি তৈরি করেছেন, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, এবং তারা কাজ করার শুরুতেই ভারতের 2 কোটি 10 লক্ষ ডলারের আর্থিক অনুদান বন্ধ করেছে। কেবল তাই নয়, বিভিন্ন দেশের বিভিন্ন রকমের আর্থিক অনুদান তারা বন্ধ করে দিয়েছে, বলে না এসব দেবো না। খুব কয়েকটা জায়গায় বিপর্যয় মোকাবিলা এরকম কিছু জায়গা আছে, সেখানে তারা এরকম ধরনের অনুদান এখনো জারি রেখেছে, সেটা খুব কম শতাংশ। ট্রাম্পের দাবি ভারতে ভোটের হার বাড়ানোর জন্য এই অর্থ দেওয়া হচ্ছিল, যদিও ওয়াশিংটন পোস্ট সংবাদপত্রের দাবি আমেরিকান সরকারের টাকায় চলা ইউএসএইডের তরফে ভারতে এই অর্থ বরাদ্দ হওয়ার কোনো নথি নেই। হ্যাঁ, সত্যি করেই নেই, কারণ ইউএসএইডের প্রত্যেকটা টাকা একেবারে লিখে দেওয়া থাকে এই এই জায়গায় এই খাতে গেছে। হ্যাঁ, তার প্রাপ্তিকে কে আসলে পেল, কোথায় আসলে খরচা হলো সেগুলো থাকবে না, কিন্তু কোন দেশে গেছে, কবে গেছে সেসব লেখা থাকবে, সেসব লেখাও আছে। তো এখানে লেখা আছে বাংলাদেশে গেছে। এমনিতে ট্রাম্প আর মোদিজির মধ্যেই একটা ব্যাপার দারুণ কমন, দুজনেই অনর্গল মিথ্যে বলেন, প্রায় হ্যাবিচুয়াল লায়ার, বলেই যান, কি বলছেন তা খেয়ালই করেন না। এক্ষেত্রে বাংলাদেশে টাকা গেছে, ট্রাম্প সাহেবের বাংলাদেশের জায়গাতে ভারত বলেছেন তো বলেছেন। ট্রাম্প সাহেব মার্কিনের দেশের প্রেসিডেন্ট, তার কাছে ভারত আর বাংলাদেশের দুটো গ্রামের নাম এধার ওধারে ভুল করা কোনো বিরাট ব্যাপার না। ভুল স্বীকার করবেন এরকমটা তাদের দুজনের কুষ্টিতেই লেখা নেই। মোদ্দা কথায় আসি, যে কোনো রাষ্ট্রে এক কুচো বিদেশি টাকা এলে সে দেশের সরকারের নজরে তা পড়বেই। তারা নিশ্চিত জানবেন কোথায় কার জন্যে কিসের টাকা এসেছে। বিদেশি টাকা সংক্রান্ত আইন বাংলাদেশেও একই রকম।
তাহলে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে যদি $23 মিলিয়ন বিদেশি সাহায্য এসে থাকে, তাহলে তা তো শেখ হাসিনার অজানা থাকার কথা নয়, তাহলে তিনি জানতেন। এবার এটাও কি বিশ্বাসযোগ্য যে তাকে সরানোর প্ল্যান করে যে লোকজনরা কাজ করছেন তাদের কাছে বিদেশি সাহায্য আসছে, তিনি জেনেও তা ছেড়ে দেবেন? হয় কখনো? তার মানে টাকা এসেছিল সরকারের সহমতিতে, সরকারের লোকজনদের কাছে। কাজে এই মুহূর্তে এই দায় থেকে মুক্ত হবার জন্যই ইউনূস সরকারের উচিত এই টাকার উৎস আর শেষ গতি, লাস্ট ডেস্টিনেশন, কে পেয়েছে টাকা সেটাকে খুঁজে বার করা, কাদের কাছে এই টাকা গেছে তা মানুষজনকে জানানো, এই টাকা নিয়ে হয়েছেটা কি তা মানুষজনের জানার অধিকার আছে। যে ছাত্র সমন্বয়করা যত্ন করে এক অভ্যুত্থান ঘটালেন, তাদেরও দায় আছে এই টাকা সংক্রান্ত বিষয়টা তদন্ত করে তা মানুষের কাছে সামনে আনার। হ্যাঁ, 17 কোটি মানুষের বাংলাদেশ এক নতুন অধ্যায়ের সূচনায় এই সত্যকে সামনে আনুক। এক উন্মাদ ট্রাম্পের ঘোষণার সামনে মাথা না নুইয়ে এই টাকার প্রত্যেকটা পাই পয়সা কোন কাজে ব্যবহৃত হয়েছে তা জানানো উচিত। কারণ $23 মিলিয়ন মানে 280 কোটি বাংলাদেশি টাকা, তা তো কম কথা নয়। কারা পেলেন সেই টাকা? আর ভারতের মানুষজনদের এবারে রুখে দাঁড়ানো উচিত। দেশটাকে আমেরিকার হাতে তুলে দেওয়ার যে পরিকল্পনা মোদিজি নিয়েছেন তা নিয়ে আলোচনা হওয়াটা খুব জরুরি। আমরা এগুলো নিয়ে ভাবছি, আমি এগুলো নিয়ে ভাবছি, সবাই ভাবুন, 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 ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।